আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অন্যরকম রেসিপি করব। হঠাৎ করেই কেমন জানি বেগুনি খেতে ইচ্ছা করলো, তো ফ্রিজে দেখি একটাও বেগুন নেই। তাই ভাবলাম কি দিয়ে বানানো যায়, তো একটা ঝিঙ্গা নিয়ে নিলাম। ঝিঙ্গাটাকে আমি ভালোভাবে ছিলে নিচ্ছি যাতে তার ছোকলাটা একটু লেগে না থাকে, একটু ডিপ করেই খোসাটা ছাড়িয়ে নিব। তারপর মাপ মতো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর বিচিটা বের করে নিলাম। এখন বেগুনির মাপে এক স্লাইস করে কেটে নিলাম টুকরো টুকরো করে। তো অনেকগুলো বেগুনি হয়ে গেছে আমার মোটামুটি। এখন দেখা যাক কি হয়, আসলে কি আমি সাকসেস হব না কি হব না জানি না। এর মাঝে আমি আবার ঝিঙ্গাগুলোকে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, পরে দেখলাম ভাপ দিয়ে না নিলেও হবে, কারণ হালকা আছে ভাজলে ওর ভিতরেরটাও সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন কত সুন্দর আমার বেগুনি হয়ে গেছে, ঝিঙ্গা বেগুনি। এখন মাঝখানে ভেঙে দিলে দেখা যাচ্ছে যে ভিতরটা এত সুন্দরভাবে সফট হয়ে বের হয়ে যাচ্ছে, খুবই সুন্দর, খেতেও খুবই মজা। একদিন ট্রাই করে দেখতে পারেন।